আজকে সকাল সকাল ভাত খাবো ডিম ভাজা দিয়ে, কারণ রাত্রে ভাত খাইনি তো। তবে চা নাস্তা খাওয়া হয়ে গেছে অনেক আগে, তবে আমার জন্য এক মুঠো ভাত খেতেই হয়, তা না হলে আমি কিন্তু থাকতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো গতকালকে রাত্রে কিন্তু আমি ভাত খাইনি, এমনি ফল ফ্রুট খেয়েছিলাম, আম খেয়েছিলাম, তারপরে হচ্ছে ওই যে পুডিং খেয়েছিলাম। তা পুডিংটা এত মজা হয়েছে না, যদি খাওয়ার পরে বয়স দিতাম তাহলে বুঝতেন। তো আমি তো সরাসরি বয়স দিই, এটা তো আমার সব আপু ভাইয়ারাই জানে। তারপরও আমি সাথে সাথে একটু খেয়ে বলেছিলাম, কিন্তু পরে যখন পুরোপুরি ভালোভাবে খাইলাম, তো আমি তো মাগরিবের নামাজ পড়ে খাই। আমি সচরাচর আসরের নামাজ পড়ার পরে কখনোই কিছুই খাওয়ার চেষ্টা করি না। যখন দেখি বড় দিন বা অতিরিক্ত খিদে পেয়ে গেছে তখন আর কি খাই। তো এটার কারণটাও আমার সব আপুরাই জানে, আমি একদিন ভিডিওতে শেয়ার করেছিলাম। যাই হোক, পুডিংটা এত মজা হয়েছে বলার মতো না। তো সন্ধ্যার পরে আম আম কেটেছি, আম খেয়েছি, তারপরে দুধ চা, ওই পুডিং, তারপরে মুড়ি। মুড়ি দিয়ে আমার দুধ চা খেতে বেশ ভালো লাগে, মোটা মোটা মুড়িগুলো। তো সেই জন্য মনে হচ্ছে, মনে হইলো আর কি যে না, রাত্রে ভাত খাওয়াটা ঠিক হবে না। আর যেহেতু আমি খুব হিসেব নিকেশ করে খাওয়া দাওয়া করি, তো খেয়ে সকালবেলা দেখি অনেক খিদা লেগে গেছে। তা সকালবেলা তো সবাই সাথে চা নাস্তা করছি।
চা নাস্তা করার পরে অনেকগুলো কাজ করে নিয়েছি, সবাই তো সবার জায়গায় চলে গেছে। কাজকর্ম করার পরে এখন সকাল দশটা বেজে গেছে। এখন মনে হলো না এক মুঠো ভাত খাওয়া দরকার, তাই ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এখন এই যে দেখুন অনেকগুলো মসুরের ডাল আমি এরই ফাঁকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন এই তো ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আজকে মসুরের ডালের বড়া বানাবো। আমাদের মতো গৃহিণীদের রোজ রোজ একটাই চিন্তা যে কি রান্না করব, তাই না? এটা মনে হয় আমার চিন্তা, জানি না অন্যান্য আপুদের এই চিন্তাটা আছে কিনা। তা আমরা হলাম মধ্যবিত্ত, সবসময় কিন্তু আমার এই চিন্তা ভাবনাটা থাকে, তো সেই জায়গা থেকে বলছি। রান্না বান্না করার আগে এই তো কিছু গরম মশলা গুঁড়ো করে নেব। আমার মশলা একেবারেই শেষ। তো প্রতিদিনই রান্না করতে আসলে মনে হয়, তার আগে কিন্তু মনে থাকে না। তো যার জন্য এই তো আমার হাতের কাছে যা কিছু আছে সব থেকেই একটু একটু করে নিয়ে নিলাম। এই তো জয়ফল, জয়ত্রী, ধনে, তারপরে এলাচ, লবঙ্গ একটু একটু ছিল, গোলমরিচ, তেজপাতা, গোটা জিরে, দারুচিনি সব নিয়ে নিলাম। এখন সুন্দর করে হালকা আঁচে টেলে নেব। তারপরে মশলাটাকে আমি গুঁড়ো করে নেব অফ ক্যামেরায়। ডালগুলো ব্লেন্ডার করে নিয়েছি, আর এই যে গরম মশলা করে নিয়েছি অফ ক্যামেরায়। তা আমি কিন্তু অল্প অল্প করে করি, আমার মনে হয় অনেকগুলো করে রাখলে অনেক দিন হয়ে গেলে, মাসের পর মাস হয়ে গেলে আমার মনে হয় যেন সুগন্ধিটা চলে যায় আর কি। সেজন্য আমি আমি খুবই অল্প করে করি আর কি, প্রয়োজন হলে আবার করে নেব। তো এই তো আজকে ডালের বড়া করব। তো এখন ডালের বড়াগুলো আগে ভেজে নেব। আজকে রান্না বান্নাগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই যে ডাল আর গরম মশলা ব্লেন্ডার করার সময় দেখলাম যে ব্লেন্ডারে অনেকটা ময়লা হয়ে গেছে। তো ভাবলাম আজকে আমি যেভাবে ব্লেন্ডার মেশিন ক্লিন করি সেটা একটু আমার আপুদের সাথে শেয়ার করেছি। একেবারে সহজভাবে, সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমি যে থালা বাসন মাজা ঘষা করি, তো সেই স্যুপটাতে আমি একটু ওই যে ভিমবার লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু ভিজে পানি দিয়ে ভিজিয়ে নিছি। আর এই তো একটুখানি ভিমবার লাগিয়ে নিলাম। এখন সুন্দর করে ঘষে ঘষে এই তো আমি পরিষ্কার করে নেব ব্লেন্ডার মেশিনটা। তো এইগুলো কিন্তু এই যে আমাদের রান্নাঘরের আসবাবপত্র যা কিছুই আছে না কেন, এগুলো যদি সাপ্তাহিক বা প্রতিদিন ব্লেন্ডার মেশিন তার প্রতিদিন ক্লিন করা যায় না, তারপরও দেখা যায় কি কাজ সেরে একটা ভিজা কাপড়ের সাহায্যে একটু মুছে নিলে খুব সুন্দর থাকে। তো আমার এই ব্লেন্ডার মেশিনটা কিন্তু ঢাকা ছিল না, যার জন্য আর কি অনেকটা ময়লা পড়ে গেছে। আর এই রান্নাঘরটা তো এই পিলারটার জন্য একটু ব্যাকসি হয়ে গেছে। এই যে ওই কর্নারে রাখি তো একটু নেওয়ার ব্যাপারে তাড়াহুড়া করে একটু ঝামেলাই হয়ে যায় আর কি, সবসময় চাইলেও আর কি নেওয়া যায় না, একটু কষ্ট হয় যেহেতু একটা কর্নারে ফেলে রাখি। আর ব্লেন্ডার মেশিনও তো সবসময় লাগে না, যখন লাগে তখন আর বের করি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটা কিন্তু এই তো এইভাবে মাজা ঘষা করে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা দিদিমণিরা, জানি না এ পর্যন্ত আমার সাথে কে কে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ, কেউই পিছিয়ে থাকবো না। এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পুরোটাই আমি ক্লিন করে নিয়েছি। আর এই যে ভিতরের যে চাপা অংশটা আছে, এটাকে আমি একটা পুরোনো কেলা এই ব্রাশের সাহায্যে সেমভাবে আর কি ক্লিন করে নেব। এই তো ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তো এই তো আমি এইভাবে ক্লিন করে নিতেছি। তো আমি সবসময় এইরকম সহজভাবেই ব্লেন্ডার মেশিনটা পরিষ্কার করে থাকি। আজকে কিন্তু আমার এই কাজটা আমার টার্গেটের বাইরে, ওই যে বললাম না, যখন ডাল আর গরম মশলাগুলো ব্লেন্ডার করতে গিয়েছি তখনই চোখে পড়েছে যে ব্লেন্ডার মেশিনটা পরিষ্কার করা উচিত, ময়লা হয়ে গেছে। তো তো যেই বাবা সেই কাজ, সেই জন্যই রান্নাগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন এই তো এটাকে পরিষ্কার করে নিতেছি। মাজা ঘষা শেষ, অফ ক্যামেরায় আমি এই স্যুপটাকে পানি দিয়ে ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন এই তো আরেকটা আবার মুছে নিতেছি, একবারে ক্লিন হয়ে যাবে এখন। আর এই যে ভিতরের চাপা অংশটা আমি এই যে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি।
মাজা ঘষা শেষ। এখন এই তো একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিতেছি। তো আমি মানুষই এরকম, দেখেছেন, আমি তো ভিআইপি মানুষ না। আমার বাসায় যখন যেটা থাকে আর আমার মাথায় যেটা আইডিয়া আসে আমি সেটা দিয়ে কাজটা সেরে নিই। সামান্য একটু ভিমবারের সাহায্যে খুব সুন্দর করে এই তো ব্লেন্ডার মেশিনটা পরিষ্কার করে নিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, দেখুন। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার এই ব্লেন্ডার মেশিন পরিষ্কার করাটা। তো আজ ভিডিওটা এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।